বিশ্ব সাহিত্যের কালজয়ী কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্পো ডট বেশি। গপ্পো ডট বেশি অরিজিনালসে আজ আপনার জন্য নিয়ে এসেছি শ্রমণ রায়ের লেখা ছোট গল্প অশ্বত্থামা পর্ব। অশ্বত্থামা পর্ব প্রথম প্রকাশিত হয় দু হাজার কুড়ি সালে শিউলি ফুল পত্রিকার শারদীয়া সংখ্যায়। আপনিও আপনার লেখা অরিজিনাল গল্প পাঠাতে পারেন ডেসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে। নির্বাচিত হলে আপনার গল্প পরিবেশন করা হবে গপ্প ডট বেশিতে। তাহলে শুরু করা যাক।
Haradhan এমন একখানা প্রস্তাব রঞ্জনের কাছে বাঞ্ছিত হলেও অপ্রত্যাশিত ছিল। Ranjan Sanyal Central Bank of ইন্ডিয়ায় চাকরি করেন। ব্রাঞ্চ ম্যানেজার হয়ে মধ্যপ্রদেশের বুরহানপুরে পোস্টিং পেয়েছেন। রঞ্জনের বয়সও খুব একটা বেশি নয়, মাত্র ছাব্বিশ। চাকরির তাগিদে একেবারে রাজ্যের বাইরে চলে আসা। তার উপর প্রথম দিকে রঞ্জনের মা বাবাও আসতে পারেননি বিভিন্ন পারিবারিক কারণে। কিন্তু রঞ্জনের সঙ্গী হয়ে এসেছে প্রায় ডজন খানেক বই। তবে তার মধ্যে উপকথা বা মাইথোলজির বইয়ের সংখ্যাই বেশি। Ranjan যতই বিজ্ঞানের ছাত্র হোক আর যতই কৃষি বিজ্ঞান নিয়ে অনার্স পড়ুক, উপকথা তার অত্যন্ত প্রিয় একটি বিষয়। Haradhan অর্থাৎ Haradhan মণ্ডল হচ্ছেন সেন্ট্রাল ব্যাংকের বুরহানপুর ব্রাঞ্চের হেড ক্যাশিয়ার। তবে এখন আর নেই। Ranjan বুরহানপুর আসার তিন মাসের মধ্যেই Haradhan অবসর নেন। Haradhan ছিলেন রঞ্জনের ব্রাঞ্চের একমাত্র বাঙালি কর্মচারী। কোনো এক অজ্ঞাত কারণে তিনি রঞ্জনের উপর প্রচণ্ড স্নেহশীল ছিলেন। রঞ্জনের বাবা কোনো এক অতি দূরসম্পর্কের আত্মীয়ের মাধ্যমে যে বাড়ি ভাড়া নিয়েছিলেন, Haradhan সেই বাড়ির হাল দেখে এক মাসের মধ্যেই অফিসের কাছে একটি দারুণ ফ্ল্যাট ভাড়া করার ব্যবস্থা করেন। Haradhan প্রায় পনেরো বছর একই ব্রাঞ্চে চাকরি করেছেন। পরের দিকে একটা ফ্ল্যাটও কিনে নেন নিজের নামে। একাই থাকতেন অবশ্য। স্ত্রী প্রায় তিন বছর আগে মারা গেছেন। একটাই ছেলে, সে ব্যাঙ্গালোরে চাকরি করতো একটা টেক কোম্পানিতে। Haradhan অবসর নেওয়ার এক মাসের মধ্যেই সেই ছেলে মারা যায় একটি অ্যাক্সিডেন্টে। তার বয়স ছিল রঞ্জনের মতোই। তারপর থেকে Haradhan কেমন একটু পাগলাটে ধরনের হয়ে যান। তারপর প্রায় ছ মাস ওনার কোনো খোঁজ খবর ছিল না। এরই মাঝে রঞ্জনের মা বাবা এসে প্রায় অনেকদিন ছিলেন, তারাও বাড়ি ফিরে যান। তবু Haradhan কোনো দেখা মেলে না।
হঠাৎ একদিন রঞ্জনের সাথে হারাধনবাবুর দেখা হয় রাস্তায়। Ranjan হতবাক হয়ে যায় তাকে দেখে, কারণ যেই হারাধনবাবু পরিপাটি পোশাক পরে অফিস আসতেন, তার কিনা উস্কো খুস্কো চুল, ময়লা ঢোলা জামা কাপড়। তিনি রঞ্জনকে দেখে বলে ওঠেন,
Ranjan?
হ্যাঁ, আপনি কোথায় ছিলেন এতদিন?
সে বিশাল বড় গল্প। তুমি কেমন আছো বলো?
গলার স্বরটা একটু অদ্ভুত রকমের হলেও কথাবার্তা অসংলগ্ন নয়। Ranjan বলল,
আমি ভালোই আছি, আপনি কেমন আছেন বলুন?
আমার এই চলে যাচ্ছে। ব্যাংকের কি খবর?
তা বেশ ভালোই। আচ্ছা, আপনাকে কিন্তু আমি এখন ছাড়বো না। আপনি এখন আমার বাড়ি যাবেন, তারপর ওখানেই ডিনার করে যেতে হবে কিন্তু।
দুজনেই কথা বলতে বলতে রঞ্জনের ফ্ল্যাটের দিকে অগ্রসর হলেন। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর হারাধনবাবু বললেন,
তা তোমার সেই মাইথোলজির নেশা এখনো আছে?
তা আছে বই কি।
তবে হয়তো তোমাকেই ব্যাপারটা বলা উচিত হবে।
কি ব্যাপার?
মহাভারত মনে আছে?
তা বেশ ভালোই মনে আছে।
অশ্বত্থামার কি হয়েছিল মনে আছে?
হ্যাঁ, ওই তো শ্রীকৃষ্ণ অশ্বত্থামার কপালের মণিটা খুলে নেন এবং তাকে অমরত্বের অভিশাপ দেন, তাই তো?
তা ঠিকই বলেছ। তারপর মনে আছে অশ্বত্থামা কোথায় যায়?
মধ্যপ্রদেশের দিকে গিয়েছিল, তাই না?
কারেক্ট। অশ্বত্থামা যেখানে গিয়েছিল বলে কথিত আছে সেই জায়গাটা এখান থেকে মাত্র বারো মাইল উত্তরে।
মানে আসিরগড় ফোর্ট?
একদম ঠিক বলেছ। তবে বর্তমানকালে কোনো কোনো পূর্ণিমার রাতে
হারাধনবাবু একটু থেমে সামান্য রহস্যময় গলায় বললেন,
তাকে দেখা যায়।
বলেন কি,
কিছু কিছু মানুষ তাকে দেখেওছে।
সত্যি?
একদম। যাবে একবার?
Ranjan এই প্রশ্নটাই করতে যাচ্ছিল, কিন্তু হারাধনবাবুই যে প্রশ্নটা করবেন সেটা Ranjan ভাবেনি।
গেলে মন্দ হয় না।
কিন্তু
কিন্তু কি?
সে নাকি মানুষের উপর খুব একটা তুষ্ট নয়।
তাতে কি, আমরা তো আর তার সাথে গল্প করব না, দূর থেকে দেখলেই হবে।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
আপনার ফ্ল্যাটে যাবেন? যেতে পারবেন তো একা?
আরে হ্যাঁ,
তাহলে আসিরগড় ফোর্টে কবে যাওয়া হচ্ছে?
কালকেই চলো, কালকে পূর্ণিমা আছে।
কাল কখন বেরোবো তাহলে?
নটা নাগাদ বেরিয়ে পড়ো।
আমি ওখানেই থাকব, তুমি এখান থেকে একটা গাড়ি নিয়ে চলে যেও।
এই বলে হারাধনবাবু উঠে পড়লেন। রাতও বেশি হয়নি, মাত্র নটা বাজে। হারাধনবাবু বেরিয়ে যাবার পর রঞ্জনের মনে একটা কেমন খটকা লেগেছিল। সেটা মেটাবার জন্য একটা কথা হঠাৎ করে তার মাথায় এলো। সে তার ব্রাঞ্চের নতুন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মায়াঙ্ক গুপ্তাকে ফোন করল। বলল,
Hello Mayank,
हाँ सर, बोलिए।
sorry to disturb you right now, but I need your help actually.
How can I help you sir?
तुम रेबिका अपार्टमेंट में रहते हो ना?
Yes sir.
তুমি কোন ফ্লোরে থাকো?
স্যার, থার্ড ফ্লোরের বি নাম্বার ফ্ল্যাটটাতে। এটাতে আগে এক বাঙালি বাবু থাকতেন। তিনি মাস তিনেক আগে এক গুজরাটিকে এটা বিক্রি করে দেন। আমি ওর থেকেই রেন্টে নিয়েছি।
Okay, thank you.
Ranjan জানে যে এখন আর বেরিয়ে লাভ নেই, কারণ হারাধনবাবু এতক্ষণে বহুদূর চলে গেছেন। ওই ফ্ল্যাটটাতেই হারাধনবাবু থাকতেন। নিমন্ত্রণ রক্ষা করতে বেশ অনেকবারই Ranjan সেখানে গেছে। হারাধনবাবুর রাঁধুনিটি দারুণ রান্না করত। মাঝে মধ্যেই হারাধনবাবু নিমন্ত্রণ করতেন। তবে হারাধনবাবু নিখোঁজ হওয়ার পর প্রথম কয়েকদিন Ranjan ওখানে তার খোঁজ খবর নিতে গিয়েছিল। তারপর কাজের চাপে আর সেভাবে যাওয়া হতো না। Ranjan একটা ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে পড়ল, কারণ এই রাতে এমনিতে তার আর ঘুম আসবে না এবং এখন আর কিছু করারও নেই। যা করার তা কাল সকালে করতে হবে। Ranjan খুব আরামেই ঘুমোলো বটে, কিন্তু তার স্বপ্নটি খুব একটা আরামদায়ক ছিল না। সে দেখল অশ্বত্থামাকে তারা দেখতে পেয়েছে এবং নিজের বিশাল চেহারা নিয়ে সে তাদের দিকে এগোচ্ছে। হারাধনবাবুকে তুলে সে প্রায় ছুঁড়ে ফেলে দিল। হারাধনবাবু রক্তাক্ত অবস্থায় শুয়ে রয়েছেন। অশ্বত্থামা ক্রমশ তার দিকে এগিয়ে চলেছে। এমন সময় একটা ফোনে তার ঘুম ভেঙে গেল। সকাল সাতটার সময় তার বাবা ফোন করে বললেন,
এই Ranjan, তোর অফিসে সেই হারাধনবাবু নিখোঁজ ছিলেন না? যা শুনছি খুব সম্ভবত উনি গতকাল খুন হয়েছেন।
হ্যাঁ, কি করে? মানে তুমি কি করে জানলে?
আরে খবর তাই দেখাচ্ছে। পকেট থেকে পাওয়া আইডি কার্ড অনুযায়ী ভিকটিমের নাম Haradhan মণ্ডল। পুলিশ বলছে ব্যাংকে চাকরি করতেন।
কি করে? কোথায় খুন হয়েছেন?
খুনটা অত্যন্ত নৃশংস, মনে হচ্ছে কেউ যেন তুলে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর লোকেশন শুনলাম আসিরগড় ফোর্ট। আচ্ছা Ranjan, কাল সন্ধ্যের সময় ফোন করিসনি কেন? কাল সন্ধ্যের সময় ফোন করিসনি কেন? অফিস থেকে বেরোনোর পর আর খবর দিলি না। রাতেও ফোন করেছি তোকে, তখনও ধরিসনি।
ওসব কথা পরে হবে। খুনি কি ধরা পড়েছে?
না।
মনেও হয় না ধরা পড়বে।
কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্প ডট বেশিতে আজ শুনলেন শ্রমণ রায়ের লেখা ছোট গল্প অশ্বত্থামা পর্ব। Ranjan এর চরিত্রে Resh, Haradhan বাবুর চরিত্রে Hridakash, কথক ও অন্যান্য চরিত্রে শ্রমণ, সূত্রধর আমি Anirban, শাব্দিক সম্পাদনায় Hridakash, প্রচারচিত্র প্রস্তুতি, আবহ সঙ্গীত ও পর্ব পরিচালনায় শ্রমণ। আশা করি আমাদের আজকের এই নিবেদন আপনাদের ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন আমাদের। আগামী দিনে আরও অনেক গপ্প নিয়ে হাজির হবে টিম গপ্প ডট বেশি। ধন্যবাদ।